বন্ধুরা, আপনি কি জানেন ওয়ান এক্স বেটের মাধ্যমে আপনি ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র বিভিন্ন গেম খেলে। ওয়ান এক্স বেটে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি ছাড়াও আরও অনেক খেলায় সরাসরি অংশগ্রহণ করে ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই স্ক্রিনের এই প্রোমো কোডটি ব্যবহার করে কিভাবে খুব সহজে ওয়ান এক্স বেটের অ্যাকাউন্ট খুলবেন। ওয়ান এক্স বেট যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তাহলে যে কোনো ব্রাউজার থেকে গুগলে গিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপর অ্যাপসটি ওপেন করুন। এরপর এখানে আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন এই দুটি অপশন দেয়া আছে। তো সবার প্রথমে আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা ইন ওয়ান ক্লিকে প্রেস করে দিব। এরপর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে। ফর্মে এই প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করতে হবে। প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রোমো কোড ইউজ করলে আপনি চব্বিশ ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া। এছাড়া প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট বোনাস। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন, কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না আর আপনি বোনাসও পাবেন না। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরগুলোতে এক এক করে টিক দিয়ে নিচের এই আইকনটিতে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি খুব যত্ন সহকারে কোনো নোটপ্যাড অথবা ফোনে সেভ করে রাখুন। মনে রাখবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আর ঢুকতে পারবেন না। এরপর নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন থেকে লগ ইন করে নেবেন। এবার চলুন কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করবেন তা দেখে নেওয়া যাক। প্রথমে নিচের কর্নারে মেনু অপশনে ক্লিক করুন। এখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে মোবাইল নাম্বার ও এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে নিতে হবে। এখন এখানে ফোন নাম্বারের সাথে যে লিঙ্ক অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর এখানে রেগুলার ইউজার ফোন নাম্বারটি বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এরপর ফিলিং পার্সোনাল ডাটা এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করুন। এখানে আপনার নামের প্রথম অংশ এবং এখানে শেষের অংশ লিখবেন। এরপর জন্ম তারিখটি দিয়ে দিবেন। এরপর এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন। তারপর আপনার রিজন বাংলাদেশ এবং আপনার সিটির নাম এবং রেসিডেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা জায়গায় আপনার জেলার নামটি লিখবেন। তারপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের জায়গায় ওয়ান লিখবেন। ডকুমেন্ট আইডির ঘরে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসাবেন। এনআইডি কার্ড না থাকলে এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর ডেট অফ ইস্যুর ঘরে ভোটার আইডি কার্ডের উল্টো পাশে ইস্যুর ডেটটি এখানে বসাবেন। এর পরের অপশনে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। এরপর সব তথ্য ঠিক আছে কিনা ভালো করে পড়ে দেখুন। সব ঠিকঠাক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করুন। গাইস, একটু অপেক্ষা করলে দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এরপর দেখবেন চেঞ্জেস মেথড সাকসেসফুল লেখা চলে আসলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে। এবার আপনি যে কোনো খেলা শুরু করে দিতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টে টাকা ঢোকাবেন। এরপর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে। চাইলে আপনি সেই মেথডগুলোর মাধ্যমে টাকা ঢোকাতে পারবেন। তো আমি আপনাকে এখানে যে কোনো একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি।
আপনি অন্যান্য মাধ্যমে প্রসেসগুলো সেম ভাবে করে নেবেন। তো পেমেন্ট অপশনে আসার পরে এখানে আছে অ্যামাউন্ট, তারপর আপনি যা ডিপোজিট করতে চান তা এখানে লিখবেন। আমি ছয় হাজার টাকা ডিপোজিট করে দিলাম। তো এখন প্রশ্ন হচ্ছে কোন নাম্বারে পাঠাবেন। তো আমি এখানে একটি ওয়ালেট নাম্বার দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, মনে রাখবেন এই নাম্বারটি চেঞ্জ হতে পারে, তাই যখনই যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারই ক্যাশ আউট করবেন। আমি যেহেতু ছয় হাজার টাকা ডিপোজিট করব তাই ছয় হাজার টাকা ক্যাশ আউট করলাম। ক্যাশ আউট করার পরে এখানে একটি ট্রানজেকশন আইডি দেয়া থাকবে। ট্রানজেকশন আইডিটি কপি করার পর আবার ওয়ান এক্স বেটের অপশনে চলে যান। এরপর এখানে কপি করা ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দিব। সবশেষে সব ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এখানে ডিপোজিট সাকসেসফুল লেখা চলে আসবে। এর কিছুক্ষণের মধ্যেই আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। এখন আপনার ইচ্ছে মতো যে কোনো খেলায় বাজি ধরতে পারবেন। গাইস, যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বোনাস এবং ক্যাশব্যাক পেতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেয়া এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। আশা করি আপনাকে পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকমই আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।